দাঁতে খাবার জমে থাকলে সে খাবার আস্তে আস্তে পচে গিয়ে সেখান থেকে অ্যাসিড তৈরি হয় এবং অ্যাসিড যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটা খাবার এবং লালার সাথে একসাথে মিশে এই অ্যাসিডগুলো তৈরি হয়। সাধারণত একটা অ্যাসিড যখন তৈরি হয় তখন উপরে এনামেলটা খুব দ্রুত ক্ষয় করে ফেলে এবং এই এনামেলটা সাধারণত শক্ত সারফেস, এর নিচের লেয়ারটাই থাকে ডেন্টিন দাঁতের, তার নিচে থাকে মজ্জা বা নার্ভ। তো এনামেল যখন সে গর্ত করে নিচের দিকে ডেন্টিনে চলে যায়, ডেন্টিন কম্পারেটিভলি এনামেলের থেকে নরম থাকার কারণে খুব দ্রুতই ক্যাভিটিটা ছড়িয়ে পড়ে এবং এই ক্যাভিটি যখন আস্তে আস্তে নার্ভের দিকে যায় তখন মানুষ শিরশির অনুভূত হয়, কামড় দিলে ব্যথা লাগে, ঠান্ডা গরম খেলে ব্যথা লাগে, বা তার আস্তে আস্তে মাথা ব্যথাও কারো কারো আমরা দেখেছি মাথা ব্যথা শুরু হয় এবং এর পরবর্তীতে আস্তে আস্তে সেই শিরশির বা যে সংবেদনশীলতা সেটা ব্যথাতে রূপান্তরিত হয়। যখন ব্যথা হয় তখন আমরা বুঝতে পারি যে এটা অলরেডি নার্ভে টাচ করেছে, মানে দাঁতের মধ্যে যে মজ্জাটা থাকে বা আমরা ডেন্টাল পাল্প বলি সেটাকে টাচ করেছে। নার্ভে টাচ করার আগেই আমরা চাইলে এটাকে ফিলিং করে এটাকে স্টপ করে দিতে পারি, বাট যখন নার্ভে টাচ করে তখন আমাদের এটা রুট ক্যানাল করে নিতে হয়। যে কোনো খাবার খাবার পরে আপনি যখন হাত ধুতে যাচ্ছেন তখন অবশ্যই খুব ভালো মতো পানি দিয়ে কুলকুচি করতে হবে, খুব ভালো মতো মুখ ওয়াশ করে ফেলতে হবে পানি দিয়ে যতটুকু সম্ভব। দিনে অন্তত 2 বার দাঁত ব্রাশ করবেন। থার্ডলি, দুই দাঁতের মাঝখানে যে খাবার আটকে থাকে সেটা ব্রাশ দিয়ে ক্লিন করা পসিবল না, সেই ক্ষেত্রে আপনার ইন্টারডেন্টাল যে এরিয়া আছে সেটা ক্লিন করার জন্য ডেন্টাল ফ্লস নামে এক ধরনের সুতার মতো পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়। সেই ডেন্টাল ফ্লস দিয়ে আপনি দুই দাঁতের মাঝখানে যে খাবার আটকে থাকে, স্পেশালি ফাইবার জাতীয় খাবার খেলে, সেটা ক্লিন করা পসিবল। এবং তার পরবর্তীতে আমরা বলি যে এই সব সারফেস ক্লিন হওয়ার পরেও মুখের মধ্যে কিছু ব্যাকটেরিয়া রয়ে যায়, যে ব্যাকটেরিয়াটা মাউথ ওয়াশ দিয়ে আমরা যদি কুলি করি সেই ব্যাকটেরিয়াগুলো আমরা ধ্বংস করে দিতে পারি মাউথ ওয়াশের মাধ্যমে। আমরা কুলি করব 2 থেকে 3 মিনিট, দাঁতের সব সারফেসগুলো ঠিকমতো ব্রাশ করব, ইন্টারডেন্টালি দুই দাঁতের মাঝখানে আমরা ক্লিন করার জন্য ফ্লস ইউজ করব এবং মাউথ ওয়াশ ইউজ করব।